বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে রাতাবাড়ীর বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় ছয়টি দোকানের মালিকের খোঁজ খবর নিলেন রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি বিলাল উদ্দিন ও বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন। গতকাল রাতাবাড়ীর বাজারে এক ভয়ানক অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। ছয়টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এই খবরটি বিধায়ক বিজয় মালাকারের কাছে পৌঁছেছে। তখন তিনি সঙ্গে সঙ্গে সার্কুল অফিসার সৌভিক দত্ত ও উনার দলকে সেখানে পাঠান। ওনারা এসে ঘটনার খোঁজ খবর নিয়ে ও দোকানের মালিকের কি কি ক্ষতি হয়েছে তার সম্বন্ধে অবগত হন। শনিবার বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে রামকৃষ্ণনগর মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি বিলাল উদ্দিন ও রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি বিশ্বতোষ সেন ঘটনাস্থলে উপস্থিত হন। বিধায়ক আসতে পারেননি, উপনির্বাচনে ব্যস্ত, পরে আসবেন বলে আশ্বাস দেন। ওনারা সেখানে গিয়ে সরজমিন পরিস্থিতির খোঁজ খবর নেন এবং তারা খুবই মর্মাহত এই ঘটনা হওয়ার জন্য। এ সম্বন্ধে নিউজ অবিকলের প্রতিনিধির সামনে ঘটনার পুরো বিষয়বস্তু তুলে ধরে বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি বিলাল উদ্দিন, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি বিশ্বতোষ সেন, ব্লুবার্ড ইংলিশ একাডেমির প্রিন্সিপাল আব্দুল হাসিব। উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল মাইনরিটি মোর্চার উপসভাপতি মিফতাউল জান্নাত খান ও গুলজার হোসেন, মাস্টার আব্দুল রশিদ, রুবি আহমেদ, এলাকার বিশিষ্ট সমাজসেবী এনাম উদ্দিন, পিকে দাস, নাইস উদ্দিন ও অন্যান্যরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
প্রথমে আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যারা এই মর্মান্তিক ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ব্যবসায়ী এবং যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে অগ্নিকাণ্ডে, তার জন্য সত্যি দুঃখ প্রকাশ করছি। এবং আমাদের মাননীয় বিধায়ক বিজয় মালাকার অত্যন্ত কর্মতৎপর ব্যক্তি, উনি সমষ্টির বাইরে থাকায় উপনির্বাচনের জন্য উনি আমাকে ফোনে যোগাযোগ করেছেন যে আপনি যান এবং গিয়ে জায়গার অবস্থাটা দেখে আসুন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে অ্যাটলিস্ট তাদের সাথে আলাপ করে তাদের লিস্টটা তৈরি করে আপনারা আনুন, যাতে পরবর্তী সময় তাদেরকে সাহায্য দেওয়া যায়। এবং আমি হাসিব ভাইকে বলবো, আপনাদের বা মান্না আছে এখানে, ওনারা এই অগ্নিকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের লিস্ট আপনারা তৈরি করে দু একদিনের মধ্যে আমার হাতে দিয়ে দেবেন। আমি বিধায়ক সেন্টারে আসলেই, রামকৃষ্ণনগরে আসলেই আমি বিলাল এবং হাসিব ভাই সহ, মান্না সহ ওনার সাথে আলোচনা করে আপনাদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা আমি করে দেব। আর ফায়ার ব্রিগেড নিয়ে যে কথাবার্তা হচ্ছে, দেখুন, রাতাবাড়িতে এতদিন দুটা ফায়ার গাড়ি ছিল, কিন্তু থানা কর্তৃপক্ষ বারবার সরকারকে অনুরোধ করছে যে থানায় ওদের জায়গা নেই, ওদের থানায় ওদের জায়গার খুব অভাব, কাজেই গাড়িগুলো এখান থেকে সরানোর জন্য। তাই বাধ্য হয়ে এখান থেকে দুর্লভছড়াতে শিফট করা হয়েছে। আর এখানে আজকে আমরা এখন আসার সময় দেখে এলাম এই জায়গা, এখানে 2.5-3 কিয়ার জায়গা আছে, হাসিব ভাই সহ আমরা দেখে এসেছি। এবং এই জায়গায় কিছুটা কাজ হয়েছে, কিন্তু আরও কাজের দরকার। আমি আমরা সবাই মিলে মাননীয় বিধায়কের সাথে আলোচনা করে এখানে যে এমএলএডিএস ফান্ড থেকে যাতে কোনো ঘরের বা সরকারের পক্ষ থেকে ফায়ার ব্রিগেড স্টেশন তৈরি করার মতো কোনো অনুদান দিয়ে যাতে এখানে ফায়ার ব্রিগেড স্টেশনটা তৈরি করা যায়, তার ব্যবস্থা করার জন্য আমরা বিধায়ককে অনুরোধ করব। এবং সেই সঙ্গে এই মরশুমে যাতে থানার সাথে আলোচনা করে যাতে একটা গাড়ি অন্ততপক্ষে রাতাবাড়িতে থাকে, তার ব্যবস্থা আমি আপনাদের কথা দিয়ে গেলাম। আমি বিধায়কের সাথে আলোচনা করে এই ব্যবস্থা করে নেব। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে মুখে দুঃখ প্রকাশ করার।